এই যে আমার মাথার উপরে বিট্টু। এ বিট্টু, দাদার সাইকেল এখন লুকাবো। দাদা সাইকেলটা কোথায় বলতো? তো হে বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে পার্থিবের একটা সাইকেল আছে, সে সাইকেলটা আমি লুকিয়ে রাখবো। দেখি পার্থিব সাইকেলটা খুঁজে পাই কিনা আর পার্থিবের রিয়াকশনটা কি হয়। এ বিট্টু, দাদার সাইকেল এখন লুকাবো। দাদা সাইকেলটা কোথায় বলতো? এই তো দাদার সাইকেল। হ্যাঁ, কোথায় লুকাবো বল? তো এই যে হলো পার্থিবের সাইকেল, এই সাইকেলটাই এখনই লুকিয়ে রাখবো, কিন্তু কোন জায়গাটায় লুকানো যায় সেটাই হলো ভাবার। তো বিট্টুও বুঝতে পারছে না যে সাইকেলটা কোথায় লুকানো যায়, তাই আমিও ঠিক করলাম সাইকেলটা ছাদের উপর রেখে আসি, দেখি পার্থিব খুঁজে পায় কিনা। আয় তাড়াতাড়ি আয়। ওই যে বিট্টু এখন চটি পড়ছে, চটি পরে বিট্টু এখন ছাদে আসবে। আর আমি এই যে হাতে করে সাইকেল নিয়ে এসেছি, এখন সাইকেলটা এখানে রেখে দেবো। এই যে সাইকেলটা এখন এখানে রেখে দিলাম। সাইকেলটা আপাতত ছাদে রেখে দিলাম। এইবার আমি যাবো পার্থিবকে স্কুল থেকে আনতে, আর ও বাড়ি এসে জিজ্ঞাসা করবে যে ও সাইকেলটা কোথায়, তখনই হবে আসল মজা। দেখি পার্থিব সাইকেল খুঁজে পায় কিনা। এই যে আমার মাথার উপরে বিট্টু, এই দেখো, এই দেখো বিট্টু, বিট্টু মাথার উপরে বসে আছে, সেই মজা পাচ্ছে। আর এই যে দিদি এখন যাচ্ছে পার্থিবকে স্কুল থেকে আনতে, ওই যে চলে গেল। তো বন্ধুরা, পার্থিব কিন্তু এখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছে। আয় আয় এদিকে আয়, মাছ আনছে গোলফিশ।
এই দেখে যা, মাছ এনেছে, মাছ এনেছে।
আয় চলে আয়।
যা ঘরে যা, ঘরে যা, মাছ এনেছে।
কি হলো, কি খুঁজছিস তুই?
তাহলে তাকে তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে?
কি খুঁজে পাচ্ছিস না?
আমার সাইকেল।
সাইকেল?
হ্যাঁ।
আমি কি জানি, দেখ কোথায় আছে। দেখ বিট্টু, বিট্টু মনে হয় কোথাও রাখিছে, যা খুঁজে আয় যা। তো এই যে পার্থিব যাচ্ছে এখন সাইকেল খুঁজতে। দেখো যে সাইকেল তাহলে পালি না?
না, ও উপরে।
উপরে তুই পালি কি, দেখলি কি করে? হ্যাঁ চল, কই দেখি, কই দেখি। আর তুমি চিল্লাচ্ছ কেন? কই চল দেখি সাইকেল দেখা, চল। চল চল চল, কই দেখি তুই সাইকেল পালি কি করে, চল। এই যে দুই ভাই চলে যাচ্ছে এখন।
কই? এই যে পেয়ে গেলি? তাহলে একটু বলে দাও লাইক সাবস্ক্রাইব করে দিতে।
সবাই সাবস্ক্রাইব করে দাও, আবার টেনে উঠো।
আজকের জন্য এতটুকুই। যদি ব্লগটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকমই আরও ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি ব্লগ এই চ্যানেলে আরও আসবে।